Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার চ্যানেল ডোনাস লাইফস্টাইল ব্লগে তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। তো দেখো, ঘুম থেকে সকাল সকাল কিন্তু উঠে পড়েছি, উঠে কিন্তু কাজবাজ শুরু করে দিয়েছি। তো বাসি কাজকর্ম করে আগে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। তো তারপর কিন্তু এই যে চা বানাতে চলে এসেছি। তো চাটা বানিয়ে সকলকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো ছেলে উঠে গিয়েছিল, তো ওকে আমি ফ্রেশ করিয়ে দিয়েছি, আর ফ্রেশ করে ওকে খাইয়ে দিয়েছি। ও এখন খেলা করছে। আর এদিকে আমি বিছানাটা কিন্তু তুলে নিলাম। তো দেখো এদিকে বিছানা তুলে কিন্তু রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্নার জন্য। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের গাছের আর কি মিষ্টি কুমড়ো ফুল কি সুন্দর হয়েছে, তাই না? তো মিষ্টি কুমড়ো ফুলের বড়া খুবই ভালো লাগে আমার। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, এদিকে মিষ্টি কুমড়ো ফুলের আর কি বড়া করব। আর এদিকে ছিল ডাঁটা শাক, তো ডাঁটা শাক দিয়ে কিন্তু ভাজা হবে। তো যাই হোক, এদিকে আমি কিন্তু সবজিটা কেটে নিচ্ছিলাম। এদিকে দেখো সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। তো পরিষ্কার করে ধুয়ে আমার রান্নাবান্না কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি, সেটা কিন্তু তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। তো এইদিকে দেখো অনেক কিছু ধোয়া আর কি বাকি ছিল। তো বেড কাভার টাভার সব কিছুই কিন্তু ছিল, অনেক দিন থেকেই কাচা হচ্ছিল না। তো ভাবলাম যে সেগুলোকে আগে কেচে দিই। তো রোদ্রুও কিন্তু ভালোই উঠেছিল, তো ভাবলাম যে না আজকেই কেচে দিই, কারণ কোন দিন আবার বৃষ্টি নেমে পড়বে, তখন আর ধোয়া হবে না। তো আজকে হাওয়াও ছিল আর রোদটাও কিন্তু ভালোই ছিল। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে দিয়েছি, আর সেগুলো কিন্তু মেলতেও চলে এসেছি। তো জামা কাপড়গুলো মেলে ভীষণই খিদে পেয়ে গিয়েছিলো। আর এখানে কী কী রান্না হয়েছিল তোমাদেরকে একটু বলি। এখানে রান্না হয়েছিল হচ্ছে ডাঁটা শাক, ভাজা, ডিম সেদ্ধ আর হচ্ছে ফুলের বড়া। আর যেহেতু প্রচুর গরম পড়ে গেছে, তো সেই জন্য ভাবলাম আমডাল একটু করি, তো সেই জন্য আমডাল করেছিলাম। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে কিন্তু বাসনগুলো কিন্তু আমি মেজে নিয়েছি। তো বাসন মেজে এই যে দেখো আমাদের রেশন থেকে চাল দিয়েছিল, তো সেটাই কিন্তু আমি বালতির মধ্যে রেখে দিলাম। তো এই যে দেখো কবে থেকে ঘর লেপা হচ্ছে না, তো ভাবলাম যে উনুন টুনুনগুলো একটু লেপি, অনেক দিন থেকে মানে লেপবো লেপবো করে আর লেপতেই পারছি না। তো আজকে একটু সময় পেয়েছি, আর ছেলেও কিন্তু ঘুমিয়ে আছে, তো সেই জন্য ভাবলাম যে না লেপে নিই। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু থেকে যেও একজন বন্ধু হয়ে। আর হচ্ছে একটা কথা না বললেই নয়, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, তোমাদের যদি আমার এই ছোট্ট ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে একজন বন্ধু হয়ে থেকে যেও।
এদিকে দেখো উনুনটাও লেপে নিয়েছি, আর ঘরের এই সাইডটাও কিন্তু লেপে নিয়েছি। আর এদিকে চলে এসেছি বাইরে আর কি লেপালেপি করতে। আর দেখো এই যে নিচের জায়গাগুলো একদম গর্ত হয়ে গেছে, তো সেগুলোকে আর মাটি দিতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো সেই কারণে শুধু শুধু মানে হালকা একটু মাটি দিয়েই আমি লেপে নিচ্ছিলাম। তো এরপর সময় পেলে আর কি ওই গর্তগুলোকে বন্ধ করে দেব। তো যাই হোক, অনেক দিন হয়ে গেছে লেপা হয় না, তো না লেপলে কেমন হয়ে যায় তাই না, খুব খারাপ লাগে দেখতে। তো সেই জন্য আজকে একটু সময় করে বসেছি লেপতে। আর এদিকে দেখো না, আমার ভাঙাচোরা মাটির ঘরটাকে আমার পরিপাটি করে না রাখলে একদমই ভালো লাগে না। তো আমার ভাঙাচুরো মাটির ঘরটাকে মনে হয় সব সময় যেন সাজিয়ে রাখি, এরকমটাই আমার মনে হয়। তো সেইটুকুই আর কি চেষ্টা করি করার, সব সময় সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে মনটাও ভালো থাকে।
এদিকে দেখো ঘরটাও কিন্তু লেপে নিয়েছি, আর বাইরের জায়গাগুলোকেও কিন্তু লেপে নিয়েছি। লেপে কিন্তু এই যে কিছুটা খড়ি উঠোনে ছিল শুকো দেওয়া, তো সেই খড়িগুলোকে কেটে নিয়েছি। কেটে কিন্তু আমি রেখে দিলাম খড়ির ঘরে আর কি, আমাদের যেখানে আর কি খড়ি রাখি তো সেখানে রেখে দিলাম। তো সেখানে রেখে আমি কিন্তু এই যে উঠোনটাকে এখন একবারে ঝাড় দিয়ে নিব। তো উঠোনটা ঝাড় দিয়ে আমি আর কিছু আর কি টুকটাক কাজ আছে সেটা কিন্তু কমপ্লিট করে একবারেই স্নানটা করব। তো যেহেতু আজকে একটু কাজটা বেশি ছিল, কাজের চাপটা আর কি আমার বেশিই ছিল। তো যাই হোক, এদিকে বিকেলবেলা, বিকেল হয়নি এখনও, আবার হতে বাকিও নেই, তো সেই জন্য ভাবলাম উঠোনটা একবারে ঝাড় দিয়েই নিই। তো ঝাড় দিয়ে এই যে দেখো, এর আগের দিন পাতা পড়েছিল অনেকগুলো, তো সেই পাতাগুলো আর ফেলা হয়নি, এক জায়গায় আর কি রেখে দেওয়া হয়েছিল ঝাড় দিয়ে। তো সেগুলো কিন্তু এখন স্নানের আগে একবারে আমি ফেলে দেব। তো ফেলে কিন্তু একবারে স্নান করে আসব। তো যাই হোক, এই যে একবার কিন্তু ফেলে দিয়ে এসেছি এক গামলা, এখন কিন্তু আবার আরেক গামলায় কিন্তু তুলে নিয়েছি। তো এদিকে দেখো, সেগুলোকে ফেলে দিয়ে আমি স্নান কমপ্লিট করে নিয়েছি। তো স্নান করার পর পুজোটাও দিয়ে নিয়েছি, আর পুজো দিয়ে এইদিকে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। তো যেগুলো আর কি কেচে দিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো এখন তুলে ভাঁজ করে নেব। তো এই যে দেখো বেড কাভারটা কিন্তু পাতা হয়নি, তো সেটাই কিন্তু পেতে নিচ্ছিলাম। এদিকে দেখো বেড কাভারটাও বিছিয়ে নিয়েছি, আর এই যে টেবিল কাভারটাও বিছিয়ে নিয়েছি। এখন এই যে এই টেবিলের এই কাভারটাও কিন্তু আমি বিছিয়ে নিচ্ছিলাম, হ্যাঁ মানে লাগিয়ে দিচ্ছিলাম আর কি। হ্যাঁ, তো যাই হোক, এগুলো তো কেচে দিয়েছিলাম, তো সেগুলোই কিন্তু
আছে। আতা গাছে তোতা পাখি।
আতা গাছে ডালিম গাছে তোতা পাখি, ডালিম আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে তোতা পাখি, মৌ তো ডাকি তবু কোথা ডালিম গাছে কমন মৌ।
হ্যাঁ, না আতা গাছে। হ্যাঁ হ্যাঁ, মৌ। হ্যাঁ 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 হ্যাঁ, কও না কেন? হ্যাঁ হ্যাঁ।
এদিকে দেখো সন্ধ্যা টন্ধা দিয়ে কিন্তু এই যে ছেলেকে বই পড়াতে বসে গেছি, ওকে একটু পড়াচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো টাটা বন্ধুরা।